We can not recommend your profiles content. Recently কিন্তু এই ধরনের একটা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, এই একটা ইস্যু দেখা দিচ্ছে। আরও একটা ইস্যু দেখা দিচ্ছে, সেটা হচ্ছে profile has some issue নামে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের যে একটা profile স্ট্যাটাস রয়েছে, সেখানে যদি যান এটা দেখতে পাবেন। আবার হচ্ছে আপনি যদি ড্যাশবোর্ডে আসেন তাহলে হচ্ছে এখানেও দেখতে পাবেন profile has some ইস্যু। এখন এই দুটি ইস্যু আপনারা কিভাবে রিমুভ করবেন আমি আপনাদেরকে একদমই 100% দেখিয়ে দেবো। 100% অথেন্টিক সমাধান কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সো আমরা যখনই profile রিকমেন্ডেশনে আসতেছি আমাদের ফেসবুক পেজ অথবা profile থেকে, তখনই কিন্তু এখানে we can not recommend your profile content এই ইস্যুটি দেখতে পাচ্তেছি। সো রিসেন্টলি কিন্তু এটা ফেসবুক প্রায় সবার ক্ষেত্রে কিন্তু দিয়ে দিয়েছে। সো আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে সমস্যা থাকার কারণে দিয়েছে, আবার অনেকে কিন্তু এমনিতেই দিয়েছে। বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো এটি কেন আসলো, কিভাবে রিমুভ করবেন, মানে অল কিছু আপনারা জানতে পারবেন। চলুন একদম আমরা মূল ভিডিওতে চলে যাই, বিস্তারিত আমরা সবকিছু জেনে নিই। profile রিকমেন্ডেশনে কিভাবে যাবেন বা পেজ রিকমেন্ডেশনে কিভাবে যাবেন সেটা আপনারা জানেন। আপনারা যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন, সেখান থেকে নিচে যদি টুলসে ক্লিক করেন, টুলস থেকে হচ্ছে রিকমেন্ডেশন নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনার সামনে এই অপশনটি শো করবে। সো এখানে কিন্তু আবার অনেকে not recommendable দেখাতে পারে। সো এখন যেটা মূল কথা সেটা হচ্ছে প্রথমে আমরা এটা জানবো we can not recommend your profile content অথবা পেজ কন্টেন্ট। এরপর হচ্ছে profile has some ইস্যুটা আমরা জানবো। সো এখানে হচ্ছে আমরা যখনই ক্লিক করবো আর একটু যখনই নিচে আসবো তখনই হচ্ছে এখানে আমরা এই জিনিসটা কিন্তু দেখতে পাবো। প্রথমে আসি, এই জিনিসটা কাদের ক্ষেত্রে এমনিতে এসেছে, কাদের ক্ষেত্রে হচ্ছে একদমই ভুল থাকার কারণে এসেছে। রিসেন্টলি কয়েকদিন আগে হচ্ছে ফেসবুক একটু আপডেট করতেছে, 31 আগস্ট পর্যন্ত তারা হচ্ছে একটু আপডেট করবে মনিটাইজেশন বা আরো অন্যান্য টুলসগুলোতে। সো সে কারণে হচ্ছে একদমই প্রায় ফেসবুক পেজ অথবা আইডিতে কিন্তু we can not recommended your profiles content অথবা পেজ কন্টেন্ট এটি কিন্তু চলে এসেছে। এখন যাদের ক্ষেত্রে হচ্ছে মানে কোনো ভুল নেই, পেজের মধ্যে কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে চলে এসেছে। তাদের ক্ষেত্রে যদি চলে আসে তাহলে আপনারা যেটা করবেন, 24 ঘন্টা অথবা হচ্ছে 3 দিন 7 দিন পর্যন্ত অপেক্ষা করবেন। এটা যখন আপডেট শেষ হয়ে যাবে তখন কিন্তু চলে যাবে। যদি আপনার পেজে আপনি শিওর হন যে আপনি কোনো ভিডিওতে ভুল করেননি, কোনো পোস্টে ভুল করেননি বা অন্যান্য জায়গায় যেগুলো রয়েছে আপনি সেগুলোতে কোনো ভুল করেননি, কোনো গাইডলাইন আপনি অমান্য করেননি ফেসবুকের, আপনি চেক করে দেখেছেন, তারপরে যদি এই we can not recommended your profiles content অথবা পেজ কন্টেন্ট থাকে, তারপরে হচ্ছে যদি profile has some issue এসে তাকে যদি কোনো ভুল না করেন তাহলে 24 ঘন্টা 3 দিন অথবা 7 দিন আপনি অপেক্ষা করবেন। এরপর কিন্তু 100% এগুলো চলে যাবে, আপনাকে কোনো কিছুই করতে হবে না।
বাট যদি বুঝেন আপনার পেজে কোনো সমস্যা থেকে থাকে, আপনার ভিডিওতে আপনার পোস্টে কোনো সমস্যা থেকে থাকে, আপনি কোনো ভুল করেছেন, সেটা যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন, আগে হচ্ছে চেক করে দেখবেন, তাহলে আপনার কিন্তু এখানে কিছু কাজ করতে হবে, এগুলো কিন্তু এমনি এমনি কিন্তু যাবে না। ওকে, সো এখন হচ্ছে আমরা যেটাতে কথা বলতেছি সেটা হচ্ছে we can not recommended your profiles content অথবা পেজ কন্টেন্ট। সো এটা যখনই আসবে তখন হচ্ছে আপনাকে এখানে একটা অপশন দিয়েছে যে দেখেন রিভিউ কন্টেন্ট। যাদের ক্ষেত্রে হচ্ছে ভিডিওতে কোনো সমস্যা নেই, পেজের ভিডিওতে, প্রোফাইলের ভিডিওতে, তাদের ক্ষেত্রে হচ্ছে রিভিউ কন্টেন্ট এটা কিন্তু দেখাবে না। তার মানে বুঝবেন আপনার এটা আপডেটের কারণে এসেছে। অনেকের ক্ষেত্রে কিন্তু আগে আসেনি, মানে আপনি ভুল করেছেন কিন্তু এখন চলে এসেছে। যদি রিভিউ কন্টেন্ট দেখতে পান তাহলে বুঝবেন আপনার কোনো কন্টেন্টে স্পেসিফিক এখানে সমস্যা এসেছে এবং সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, আমি আপনাদেরকে একটু পর দেখাবো। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে সমস্যা না দেখাতে পারে, কিন্তু আপনি সমস্যা করেছেন, আগে আপনি কাউকে কমেন্ট করেছেন অথবা আপনি কারো লাইভ শেয়ার করেছেন, আগে হচ্ছে আপনি নিজেও লাইভ করেছেন, সেগুলোতে যদি কোনো ভুল হ্যাশট্যাগ দিয়ে থাকেন, এই কারণগুলো আপনি আগে করেছেন এবং আগেও কিন্তু ইস্যুগুলো দিয়েছিল, আপনার ক্ষেত্রে কিন্তু চলে গিয়েছে। আবার কিন্তু এই আপডেটের কারণে নতুনভাবে যারা আগে ভুল করেছেন সেই কন্টেন্ট বা সেই লাইভ সেই পোস্টগুলো যদি আপনার পেজে থেকে থাকে, সেই কমেন্টগুলো যাকে আপনি করেছেন তার ভিডিও বা পোস্টে যদি সেই কমেন্টগুলো থেকে থাকে, যদি নেগেটিভ কোনো কমেন্ট করে থাকেন, সেরকম কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছেন, তাহলে আপনি যদি আগে শাস্তি পেয়ে থাকেন, আগে যদি ইস্যু এসে থাকে সেগুলো রিমুভ করে ফেলেছেন, অথবা অনেকের ক্ষেত্রে কিন্তু রিমুভ করা হয়নি, সো এক্ষেত্রে কিন্তু আসতে পারে। এটা কিন্তু এক আপডেটের কারণে আসতে পারে। যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে যে সময়টা বলেছি এর ভিতরে চলে যাবে। আর যদি আপনি কোনো ভুল করে থাকেন, আগে যদি কোনো সমস্যা না এসে থাকে, তাহলে এই আপডেটের ভিতরে চলে এসেছে, আপনাকে কিন্তু কিছু কাজ করে এগুলো রিমুভ করতে হবে। আবার হচ্ছে আপনার কোনো ভুল নেই, আগে করেছেন, সেগুলো যাকে আপনি কমেন্ট করেছেন তার আইডি বা পেজের ভিডিওগুলো তো এখনো রয়েছে, অবশ্যই থাকবে। আর আপনি যদি কোনো লাইভ করে থাকেন, কোনো হ্যাশট্যাগ যদি ভুল টুল দিয়ে থাকেন, তাহলে আপনি যদি আগেই এগুলোর একটা শাস্তি পেয়ে থাকেন, আগেই যদি ইস্যু এসে থাকে, এখন রিমুভ হয়ে গিয়েছে, এরপরও কিন্তু এগুলো থাকার কারণে আবার নতুনভাবে কিন্তু আসতেছে। এই তিনটি কারণে হচ্ছে এই দুইটি ইস্যু বর্তমানে আসতেছে। সো কোনটার কি কাজ, কোনটা কখন রিমুভ হবে, কিভাবে করবেন, একটু আমরা বিস্তারিতভাবে এখন জানতেছি। একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আপনার 100% এগুলো রিমুভ করতে সক্ষম হবেন। সো আপনি হচ্ছে জাস্ট এই যে রিভিউ কন্টেন্টে ক্লিক করবেন। অনেকের ক্ষেত্রে হচ্ছে রিভিউ কন্টেন্ট এখানে থাকবে না, তারা কি করবে, তারা হচ্ছে আপনার পেজ অথবা প্রোফাইলগুলো চেক করবেন, আপনার ভিডিওগুলো চেক করবেন, আপনার ভিডিওতে কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো যাদের ক্ষেত্রে রিভিউ কন্টেন্ট রয়েছে তারা হচ্ছে রিভিউ কন্টেন্টে ক্লিক করে দিবেন। রিভিউ কন্টেন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করে যাবে। সো এই যেখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে লেখা আছে what happen, মানে কি জন্য সমস্যা এসেছে, এই ইস্যুটা এসেছে, সেটা হচ্ছে নিচে দেখেন একটা পোস্ট বা ভিডিওর কারণে কিন্তু এসেছে। এই যে দেখেন ফ্ল্যাগ ইট কন্টেন্ট বা ফ্ল্যাগ ইট অটোমেটিক্যালি, মানে এটা হচ্ছে ফ্ল্যাগ ইট কন্টেন্ট এসেছে, সেরকম কোনো সমস্যা হয়েছে। সো আবার কিন্তু আপনার এখানে কোনো সমস্যা না দেখাতে পারে, না দেখালেও কিন্তু যেহেতু সমস্যাটা এসেছে আপনাকে কিন্তু বুঝতে হবে সব সময় কিন্তু এখানে যে আপনাকে কারণগুলো দেখিয়ে দিবে বা আপনার ভিডিও বা পোস্টগুলো এখানে দেখিয়ে দিবে ফেসবুক, কিন্তু এটা অনেক সময় কিন্তু করে না। তবে এটা হচ্ছে ফেসবুকের একটা ভুল বলা যায়। যাদের ক্ষেত্রে হচ্ছে এখানে কোনো ভিডিও বা পোস্ট দেখাবে, তার মানে বুঝে নিতে হবে এইগুলোর কারণে সমস্যা এসেছে, অন্যগুলোর কারণে কিন্তু আসেনি। যেগুলো থাকবে সবগুলো কিন্তু এখানে দেখাবে, আবার অনেকের ক্ষেত্রে থাকবে না। এইগুলো হচ্ছে আপনাকে একটু বুঝে নিতে হবে। সো আমরা একটু বুঝি। সো এখন হচ্ছে এই যে পোস্ট অথবা ভিডিওটা রয়েছে, আপনাকে এখান থেকে এটা শিওর হতে হবে যে আপনার ভিডিওতে কোনো কথাবার্তা, অনেকেই ভিডিওর কথাবার্তা কিন্তু ভুল বলে থাকেন বা রং কোনো কিছু এখানে বলে থাকেন, যেগুলো হচ্ছে আপনারা এখন বর্তমান কন্টেন্টে দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে বিভিন্ন ধরনের নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো বেশি আসবে। সো যারা নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা নেগেটিভ কোনো ভাষা এখানে বলবেন না, তাহলে আপনি ফেসবুক থেকে এক টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন না, আপনার সামনে কিন্তু বৃথা যাবে। আপনি ভালো কন্টেন্ট করুন, ভালো কিছু বলুন, তাহলে আপনি এখানে লং টাইম টিকে থাকতে পারবেন, আপনার কোনো সমস্যা আসবে না। সো আপনি দেখতে পাচ্ছেন আপনার টাইটেলে কোনো ভুল রয়েছে, তাহলে যদি আপনি টাইটেলটা পরিবর্তন করে দেন, কোত্থেকে পরিবর্তন করবেন, এই যে দেখেন এখানে এডিট পোস্ট রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এডিট করার অপশন চলে আসবে, মানে আপনার ভিডিও কিন্তু এডিট করার অপশন চলে আসবে। যদি আপনার টাইটেল ভুল থেকে থাকে, টাইটেল যদি রং কিছু দিয়ে থাকেন তাহলে টাইটেলটা পরিবর্তন করে শুদ্ধভাবে দিয়ে দিবেন ঠিকভাবে, তাহলে এই সমস্যাটা কিন্তু মানে ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে। আবার কিন্তু আপনার 24 ঘন্টাও কিন্তু লাগতে পারে, এর ভিতর কিন্তু আশা করি রিমুভ হয়ে যাবে। আপনি যদি রিফ্রেশ দেন, টাইটেলটা পরিবর্তন করে দেওয়ার পরে তাহলে কিন্তু চলে যেতে পারে, আবার একটু সময় নিতে পারে, ঠিক আছে? আশা করছি এটা বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে যদি আপনার ভিডিওতে কোনো শব্দ ভুল হয়ে থাকে, কোন কোন শব্দ সেটা আপনারা বুঝতে পারতেছেন, রং কোন শব্দ বলেছেন, ভালো কোন শব্দ বলেছেন, এগুলো কিন্তু আপনি নিচে একটু ফাইন্ড আউট করে নেবেন। যারা হচ্ছে এই সমস্যা পড়বেন তারা হচ্ছে এই যে ভিডিওর মাঝখান থেকে কোন কোন শব্দ ভুল হয়েছে সেটা আপনি কাট করতে পারেন যদি আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসে থাকে। আবার এখানে যদি আপনি কাট করেন তাহলে আপনার ভিডিওটা সুন্দর হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এটা আপনি নিজে বুঝে নেবেন আপনি ভিডিওটা কি এডিট করবেন নাকি ডিলিট করবেন, এটা আপনাকে বুঝতে হবে। যদি আপনার ভিডিওটা এডিট করার পরে সেই শব্দগুলো তুলে নেওয়ার পরেও আপনার ভিডিও ঠিকভাবে রয়েছে বা সুন্দর দেখাচ্ছে তাহলে আপনি রেখে দিতে পারেন, অথবা যদি আপনার এটা সমস্যা মনে হয়, মানে একটু বিগড়ে যাচ্ছে মনে হয়, তাহলে আপনি এটাকে ডিলিট করতে হবে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু একেবারে সমস্যা নেই, ওই যে বলেছিলাম আপডেটের কারণে চলে এসেছে, তাহলে কিন্তু আপনাকে কোনো কিছু করতে না হলে ওখানে এসে একটা জিনিস করবেন, যদি আপনার কাছে রিভিউ কন্টেন্টটা আসে, না আসলে কিন্তু কোনো সমস্যা নেই। এই যে এখানে রিকোয়েস্ট রিভিউ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আবার কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা না থাকার পরেও এখানে রিভিউ কন্টেন্ট দিতে পারে। যদি স্পেসিফিক কোনো কন্টেন্ট দিয়ে থাকে কোনো পোস্ট, সেগুলো আপনি ডিলিট করে দিবেন, অথবা যদি টাইটেল অথবা ভিডিওতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি সেগুলো রিমুভ করে তাহলে কিন্তু এগুলো হয়ে যাবে, মানে এডিট থেকে। সো এই যে রিকোয়েস্ট রিভিউটা আপনি কখন দিবেন, সর্বপ্রথম যেটা রয়েছে এখানে হচ্ছে আপনি তখনই দিবেন যখন আপনি বুঝবেন যে আপনি আপনার ভিডিওগুলো সবগুলো দেখেছেন, পোস্টগুলো সবগুলো দেখেছেন, সেখানে কোনোটাতে টাইটেলও ভুল নাই, ভিডিওর মাঝে কথাবার্তার মধ্যে কোনো ভুল নেই, তাহলে আপনি রিকোয়েস্ট রিভিউটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই এটা আপনার 24 ঘন্টার ভিতর অথবা 3 দিনের ভিতর কিন্তু যদি আপনি শিওর হয়ে থাকেন তাহলে এই ইস্যুটা উঠে যাবে। profile has some issue হলে উঠে যাবে। We can not recommend your profile content অথবা পেজ কন্টেন্ট হলেও কিন্তু সমস্যাটা উঠে যাবে। যদি আপনি শিওর হন যে আপনার টাইটেলের মধ্যে কোনো ভুল রয়েছে, সেটা আপনি অবশ্যই এখান থেকে এডিট করবেন, তখন কিন্তু রিকোয়েস্ট রিভিউটা দিবেন না। এখানে কোনটা কখন দিবেন সেটা আপনাকে বোঝা মাস্টলি প্রয়োজন, ঠিক আছে? তাহলে আপনারা রিকোয়েস্ট রিভিউ কখন দিবেন সেটা বুঝে গিয়েছেন এবং এডিট পোস্ট কখন করবেন সেটা বুঝে গিয়েছেন। আপনি যদি একবার এডিট পোস্ট করে ফেলেন তাহলে কিন্তু এই রিকোয়েস্ট রিভিউটা কিন্তু আর থাকবে না। এই জন্য বুঝে শুনে করবেন আপনার ভুল রয়েছে কিনা। যদি ভুল দেখতে পান তাহলে আপনি চাইলে এডিট করতে পারেন। যদি আপনার মনে হয় যদি টাইটেল ভুল হয়ে থাকে তাহলে টাইটেল পরিবর্তন করে দিলে হয়ে গেছে। যদি ভিডিওর মাঝে ভুল হয়ে থাকে কোনো কথাবার্তা তাহলে সেগুলো আপনি রিমুভ করে দিতে পারেন অথবা আপনার ভিডিওটা রাখতে চাইলে রাখতে পারেন। আর হচ্ছে আপনি যদি ভিডিওটা ডিলিট করতে চান, যদি আপনার ভিডিওতে মানে আপনি এমন কিছু ভুল করে ফেলেছেন যেগুলো আপনার ভিডিও কাট করলে মানে এখানে সমস্যা হয়ে যাচ্ছে, ভিডিওটা ও সুন্দর হয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন, এই যে ডিলিট দি পোস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে ডিলিটের অপশন চলে আসবে। আপনি এখানে স্টেপগুলো ফলো করে ভিডিও অথবা পোস্ট আপনি চাইলে আপনার প্রোফাইলের মধ্যে গিয়ে বা আপনার পেজের মধ্যে গিয়ে টাইমলাইনের মধ্যে সেখান থেকে এই পোস্ট বা ভিডিওগুলো দেখে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এগুলো উঠে যাবে। ওখান থেকেও ডিলিট করলে চলে যাবে, আবার এখান থেকেও কিন্তু আপনি ডিলিট করলে চলে যাবে। আবার অনেক সময় কিন্তু এখান থেকে ডিলিট করার অপশন নাও আসতে পারে, তাহলে আপনি পেজের অথবা প্রোফাইলের মধ্যে টাইমলাইনের মধ্যে চেক করবেন, সেখানে যদি এই পোস্ট বা ভিডিও আপনি টাইটেল দেখলে কিন্তু বুঝে যাবেন, সেখান থেকে আপনি ডিলিট করে দিলে কিন্তু হয়ে যাবে। সো এখানে যদি ডিলিট অপশন থাকে এখান থেকে কিন্তু করতে পারেন। তাহলে আপনি এগুলো ডিলিট করার পরে একবার রিফ্রেশ দিবেন, দুই একবার রিফ্রেশ দিবেন, ফেসবুক থেকে আবারও এদিক থেকে সোয়াইপ করে একেবারে নতুন করে আবারও প্রবেশ করবেন। এরপর দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার ক্ষেত্রে কি সমস্যাটা চলে গিয়েছে, এরকম কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন এই ইস্যুটা চলে গিয়েছে। এই যে দেখেন, এই যে এখন কিন্তু এখানে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ঠিক হয়ে যাবে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু সময় নিতে পারে। এটা হচ্ছে we can not recommended your profiles content অথবা হচ্ছে পেজ কন্টেন্ট, এটা হচ্ছে এই সমাধান। আশা করছি এটা বুঝতে পেরেছেন। এখন আছে হচ্ছে profile has some issue, এটা হচ্ছে ভাই মেন জিনিস। এটার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে, এটা কিন্তু ভাই সহজে যায় না। সো এটা আপনি কিভাবে রিমুভ করবেন? যদি আপনার পেজে কোনো সমস্যা না থেকে থাকে, আপনার ভিডিওতে কোনো সমস্যা না থেকে থাকে, আপনি যদি এটা শিওর হন তাহলে 3 দিন 7 দিনের মধ্যে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে যদি আপডেটের কারণে এসে থাকে। আবার যদি আপনি আগে ভুল করে থাকেন, এখন যদি এটা এসে থাকে আপনার পেজের মধ্যে এখন বর্তমানে ভুলগুলো রয়েছে ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন, তাহলে এটা কিন্তু যাবে না। আবার অনেকে রিসেন্টলি ভুল করতেছেন, এক্ষেত্রে কিন্তু এটি এসেছে। যদি আপনার পেজে কোনো সমস্যা থেকে থাকে তাহলে যদি এটা আপডেটের কারণে আসে তাহলে এটা সহজে যাবে না। যদি আপডেটের কারণে আসার পরে কোনো সমস্যা না থাকে তাহলে এটা 3 দিন 7 দিনের মধ্যে চলে যেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এটা নাও যেতে পারে, এক্ষেত্রে কিন্তু প্রচুর একটা সময় লাগবে। বিষয়টা ভালোভাবে বুঝবেন, একদমই ক্লিয়ার ভাবে আমি আপনাদেরকে এটা জানিয়ে দেবো। তো এখন হচ্ছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা আপনার দুই ক্ষেত্রে আসতে পারে, একটা হচ্ছে সমস্যা থাকলে যাবে না, একটা হচ্ছে সমস্যা না থাকলে যেতে পারে, আবার হচ্ছে নাও যেতে পারে। এখন এটা থাকলে আপনার কি কোনো সমস্যা হবে পেজের? না, আপনার পেজের মনিটাইজেশনের বা কন্টেন্টের কোনো সমস্যা হবে না, সব কিছু ঠিকঠাক থাকবে। আবার এই ইস্যুগুলো আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পেজের ভিতরে যে your profile is active and earning যেটা রয়েছে এটা কিন্তু ঠিক রয়েছে। তার মানে আপনার এখানে হচ্ছে আপনি আর্নিং করতে পারবেন, মানে মনিটাইজেশনের জন্য এটা যোগ্য রয়েছে। যদি মনিটাইজ থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তবে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা আসলে আপনার যে একটা রিস্ক রয়েছে, আপনার প্রোফাইলের যে একটা গুরুত্ব রয়েছে সেটা কিন্তু ভাই কমে যায়। এই ইস্যুটা কিন্তু আবার অনেক ক্ষেত্রে আপনার আর্নিংটা ভাই কমিয়ে দিতে পারে। এটা কিন্তু ভাই একদিকে কোনো সমস্যা করতেছেন, আবার আরেকদিকে কিন্তু খুবই মারাত্মক। তার মানে বোঝাচ্ছে যে কি আপনার পেজ অথবা প্রোফাইল মানে মারাত্মকভাবে একটা সমস্যার মধ্যে রয়েছে। Profile has some issue, page has some issue, তার মানে বুঝতে পারতেছেন আপনার পেজে মারাত্মক ক্ষতি রয়েছে। যদিও ক্ষতি না হচ্ছে, এটা কিন্তু হাইডলি একটা আপনার সমস্যা হয়ে যাচ্ছে। আশা করছি বুঝতে পারছেন। যদি এখানে কারো কাছে হাইট থাকে, এই জিনিসটা ব্ল্যাক থাকে বা কালো থাকে, তাহলে বুঝতে পারবেন আপনার এটা আলাদা একটা সমস্যা রয়েছে, মানে আপনার আর্নিং এর জন্য বা মনিটাইজেশনের জন্য এটা কিন্তু যোগ্য নয়। সো এটারও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমি সবকিছু এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা ইন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে এগুলো ঠিক করে নেবেন। সো এখন হচ্ছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুতে আমরা যাব, এটা কিভাবে রিমুভ করবেন। এটা রিমুভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার পেজ অথবা প্রোফাইল আপনি ভালোভাবে একটু চেক করে দেখবেন, আপনার কন্টেন্টে, আপনার পোস্টে অথবা আপনার লাইভে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা, টাইটেলে, ভিডিওতে, কথাবার্তায় যদি কোনো রং পেয়ে থাকেন গাইডলাইন অমান্য করে এরকম, মানে এ টু জেড কিন্তু চেক করতে হবে। এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুর জন্য চেক করার পরে যদি কোনো ভুল দেখেন তাহলে সেগুলো রিমুভ করে দিবেন। আপনাকে কিন্তু এটা শিওর হতে হবে এখন থেকে আপনার পেজে আর কোনো ভুল নেই, ভুল থাকলে, কোনো সমস্যা থাকলে সেগুলো আপনাকে পরিপূর্ণ রিমুভ করে দিতে হবে। রিমুভ করার পরে আপনাকে যেটা করতে হবে, ফেসবুকে একটা আবেদন কিন্তু করতে হবে, ঠিক আছে? সেটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে জানাবো। এই আবেদনটা করার পরেই আপনাকে কিন্তু নিয়মিত লাইভ করতে হবে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুর জন্য। সো যাদের ক্ষেত্রে সমস্যা নাই 3 দিন 7 দিন বা 14 দিনের মধ্যে বা 1 মাসের মধ্যে চলে যাবে, এতদিন কিন্তু লাগবে না। আর যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে আবার অনেক ক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগতে পারে, এটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। এটা কিন্তু আবার অনেক সময় 365 দিন বা 1 বছর পর কিন্তু যাবে। আর যাদের ক্ষেত্রে হচ্ছে আপনার পেজ অথবা প্রোফাইলটা ভেরিফাইড রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু ফেসবুকের সাথে একটু চ্যাট করবেন যে আমার এই প্রোফাইলে হ্যাঁ সাম ইস্যুটা যাচ্ছে না বা পেজে সাম ইস্যুটা যাচ্ছে না, আমার পেজে কোনো সমস্যা নেই, আপনারা সবকিছু চেক করে দেখতে পারেন। আমি নিজেও কিন্তু সবকিছু চেক করে দেখেছি, তারপরে কিন্তু ইস্যুটা কেন আসলো বা এখনো রয়ে গিয়েছে এটা আপনারা রিমুভ করে দেন, তাহলে তারা সবকিছু চেক করে এটা 2-1 দিনের মধ্যে বা 24 ঘন্টার মধ্যে কিন্তু রিমুভ করে দিবে। যাদের হচ্ছে মেটা ভেরিফাইড রয়েছে। আর যাদের ক্ষেত্রে মেটা ভেরিফাইড নেই আপনার পেজ অথবা প্রোফাইলে, আপনাকে হচ্ছে একটা আবেদন করতে হবে। ওই আবেদনটা হচ্ছে আমি recently profile has some issue remove করার একটা ভিডিও দিয়েছি গত এক মাস আগে হয়তো, সেই ভিডিওতে কিন্তু আবেদনটা দেওয়া আছে এবং সেখানে কিন্তু আরো অনেকগুলো ইনফরমেশন রয়েছে। এখন যে সমস্যাগুলো এসেছে বর্তমানে আপডেটের কারণে, সেই সমস্যার সমাধানগুলো বা সেই ডিটেলসগুলো আমি আপনাদেরকে এখানে বলে দিয়েছি কি কি কারণে এসেছে, এবং ওই ভিডিওতে হচ্ছে আপনারা গিয়ে একটু ভালোভাবে শুনবেন এবং আবেদনটা ওখান থেকে করে দিবেন। আমি ওখানে দিয়েছি, চাইলে এখানে দিতে পারতাম, ভিডিওটা আরেকটু লম্বা হয়ে যাবে, সে কারণে আমি এখানে এটা দেখাচ্ছি না। আমি সেই ভিডিওটা আই বাটনে দিয়ে দেবো এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটু কষ্ট করে ওগুলো শুনে নেবেন সবকিছু, এবং আবেদনটা ওখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর, ওখান থেকে নিয়ে নেবেন, কপি করে নিয়ে নিয়ে আপনারা আপনাদের পেজের আবেদনটা করে দিবেন ওখানে আমি যেইভাবে বলেছি। ওকে, সো এখন হচ্ছে এটা আপনার যদি সমস্যা দেখে থাকে তাহলে 15 দিন 7 দিনের মধ্যে কিন্তু আবেদনটা করার পর চলে যেতে পারে। এবং এরপর হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও পোস্ট স্ট্যাটাস এগুলো কিন্তু দিতে হবে। যদি আপনি এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু এটা যাবে না। সো আবার কিন্তু অনেকের ক্ষেত্রে 365 দিনও লাগতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার পেজের উপর নির্ভর করে, আপনার পেজ কি ভালো রয়েছে নাকি খারাপ রয়েছে সেটার উপর নির্ভর করে কিন্তু এটা যাবে। অনেকের ক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে 1 বছর পর কিন্তু যেতে পারে। এটা আমি আপনাদেরকে একটু বারবার ক্লিয়ার করে দিচ্ছি, কারণ অনেকে কিন্তু এটাতে একটু গোলমাল খেয়ে যান যে ভাই এই ইস্যুটা যাচ্ছে না, ওই ইস্যুটা যাচ্ছে না। এবং এক্স্যাক্টলি আপনাকে বুঝতে হবে আমি কোনটা বলেছি, কোনটার কোন দিন সময় দিয়েছি বা কিভাবে যাবে, সেগুলো আপনারা যদি একটু বুঝেন ভালোভাবে, এই ইস্যুর ভিডিওগুলো কিন্তু একটু না টেনে দেখে কিন্তু আপনাকে সম্পূর্ণ একটু কষ্ট করে মানে কি কি বলেছি কি কি করতে বলেছি এগুলো যদি আপনি করেন তাহলে আপনি ইস্যুগুলো রিমুভ করতে সক্ষম হবেন। অতীতেও আপনারা আমাদের sk tips 01 channel থেকে ভালো একটা রেসপন্স পেয়েছেন, আপনারা আপনাদের ইস্যুগুলো রিমুভ করতে সক্ষম হয়েছেন। সো সেই ধারাবাহিকতা আমরা কিন্তু আপনাদেরকে অথেন্টিক যেইভাবে আপনারা রিমুভ করতে পারবেন সেটাই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি। এর বাইরে কিন্তু অন্য কোনো কিছু আমি আপনাদেরকে দিয়ে থাকি না, যেটাতে আপনারা রিমুভ করতে পারবেন যদি সঠিকভাবে কাজ করেন সেটাই কিন্তু দিয়ে থাকি। আশা করছি এটা বুঝতে পেরেছেন। আপনারা ওখান থেকে আবেদনটা করে নেবেন। এরপর হচ্ছে আপনি লাইভ করবেন নিয়মিত 10 মিনিটের উপরে, যত মিনিট করতে পারেন, 1 ঘন্টা বা 5 ঘন্টা যত করতে পারেন। যদি 5-7 ঘন্টা যদি করতে পারেন তাহলে কিন্তু আরো ভালো। এটা যদি রাতে আপনি এক জায়গায় রেখে একটু পেজটা দেখিয়ে সকালে যদি লাইভটা কাটেন তাহলে তো আরো ভালো, এটা কিন্তু একেবারেই চলে যাবে। আবার আপনি যদি সবকিছু যদি না করেন এখানে তাহলে কিন্তু যাবে না। আপনাকে সবকিছু পোস্টও করতে হবে, অ্যাক্টিভও থাকতে হবে, আপনাকে লাইভও করতে হবে এবং আবেদনটা আপনি 3 দিন পর পর অথবা 2 ঘন্টা 3 ঘন্টা অথবা একদিনে 3টা করে করেও কিন্তু করতে পারেন। যত আপনি আবেদনটা করতে পারবেন ততই কিন্তু আপনার জন্য ফায়দা হবে। তো আবেদনটা বেশি বেশি করবেন এবং আপনি অ্যাক্টিভও থাকবেন পোস্ট ভিডিও সবগুলো দিয়ে, লাইভও কিন্তু করবেন। এরপর হচ্ছে আপনার profile হ্যাজ সাম ইস্যুটা যে সময়টা বলেছি এই সময়ের মধ্যে কিন্তু চলে যেতে পারে। আবার যেই সময় দিয়েছি এর ভিতরে যদি না যায় তাহলে বুঝবেন আপনার এটা 1 বছর বা 365 দিন পর কিন্তু অটোমেটিক্যালি এটা রিমুভ হয়ে যাবে। তবে এর ভিতরে যদি আপনি কোনো ভুল করেন তাহলে কিন্তু আবার সময় কিন্তু বাড়বে। আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে যাতে আপনার পেজে আর কোনো সমস্যা না আসে বা আপনি না করেন। যদি ভুল করেন তাহলে সময়টা বাড়বে, আর যদি আপনি সবকিছু ঠিকঠাক ভাবে করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, এটা অটোমেটিক্যালি চলে যাবে। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, ভিডিওটি দেখতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।